হজের একটি অন্যতম ওয়াজিব হলো বা ধনাঢ্য মুসলমান ব্যক্তিদের উপর ওয়াজিব হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত মুসলমান kurbani করা। জি ঠিক না ভুল কথা বলেন? কোরআনের মধ্যে এসেছে সূরা কাউসার, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, তিরিশ পারার মধ্যে এসেছে। আল্লাহ পাক বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে দুনিয়ার মানুষ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হুকুম দিলেন ফাসাল্লি লিরাব্বিকা, সুতরাং নবী তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো, ওয়ানহার এবং kurbani করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের দশ তারিখে, এমন করে জিলহজ মাসের দশ তারিখে সবচেয়ে বড় আমল হলো আফদালুল আমাল, সবচেয়ে বড় আমল হলো যদি কোনো ব্যক্তি kurbani করে, ওই কুরবানিটা হলো সবচেয়ে বড় আমল। রাসূলুল্লাহ বলেছেন, এই কুরবানির দিনেতে যখন কোনো ব্যক্তি kurbani করার জন্য পশু জবাই করে, এই পশু জবাইয়ের রক্ত দুনিয়ার বুকে জমিনে পড়ার আগে আমার আল্লাহর দরবারে ওই ব্যক্তির kurbani কবুল হয়ে যায়। মুসলমান দিন দরদি বাবাজি, এই kurbani কিভাবে এসেছে আমি আপনাদের কাছে ছোট্ট করে একটু আমি আপনাদের কাছে একটু ছোট্ট করে জানাতে চাচ্ছি। মুসলমান দিন দরদি বাবাজি, kurbani কিভাবে এলো? যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমি আপনাদের কাছে বলছিলাম, এই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে ইরাকের শহরে প্রেরণ করেছিলেন, এই ইরাক শহরের মানুষেরা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহু কষ্ট দিল। অত্যাচারী বাদশা নমরুদ, সে নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহু কষ্ট দিল। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন না, এখানে এরকম ভাবে থাকা যায় না। তিনি কি করলেন? তিনি হিজরতের উদ্দেশ্যে বার হয়ে পড়লেন। আর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় বয়স ছিল তার ছিয়াশি বছর, মনে রাখবেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরের মধ্যে দিয়েছে প্রায় দুই শত বছর বেঁচে ছিলেন, কিন্তু যে সময়ের ঘটনা আমি আপনাদের বলছি সেই সময় তার বয়স ছিল ছিয়াশি বছর। তখনও তার কোনো পুত্র সন্তান বা কন্যা সন্তান, কোনো সন্তান আদি তার হয়নি। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পবিত্র কোরআনের পারা নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার হলো আট, সূরার নাম হচ্ছে সূরা সফফাত, আয়াত নাম্বার নিরানব্বই থেকে একশত সাতের মধ্যে এই ঘটনাটা এসেছে। মুসলমান, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া চাললে চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন, একটা নেককার সৎ কর্মপরায়ণ একটা সন্তান দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। দোয়া কবুল হয়ে গেল। হযরতে মা হাজেরার গর্ভেতে সন্তান চলে এলো। সন্তানের প্রসব যখন হলো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন ছিয়াশি বছর। যে সন্তানটি হলো ওই সন্তানটির নাম হলো ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সন্তান হওয়ার পরে আল্লাহর হুকুমে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজেরাকে এবং তার দুগ্ধ পুত্র দুগ্ধ পুত্র দুগ্ধ পুত্র শিষ্য শিশু ইসমাইলকে আল্লাহর হুকুমে সেই ইরাকের ফারান শহর থেকে, মনে রাখবেন, ইরাক থেকে মক্কা যে জায়গা কাবা আছে, এই কাবায় তৎকালীন কোনো মানুষ বসবাস করতো না, এই মক্কার বুকে কোনো মানুষ বসবাস করতো না। একেবারে জনমানবহীন এলাকা, জনমানব শূন্য এলাকা। সেই এলাকা আল্লাহর হুকুমে মা হাজেরা এবং ছোট্ট সন্তান ইসমাইলকে সেখানে রেখে দিয়ে আসার জন্য বার হয়ে পড়লেন আল্লাহর হুকুমে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু ইসমাইল, দুগ্ধ শিশু ইসমাইলকে এবং তার স্ত্রী হাজেরাকে যখন মক্কার বুকে রেখে দিয়ে আসে, ওই সময় হাজেরাকে রেখে দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসছেন বাড়ির দিকে, ফিরে আসছে, প্রত্যাবর্তন করছে ইরাকের এদিকে, ওই সময় হাজেরা বলছে, ওগো আমার স্বামী, এখানে কোনো মানুষ বসবাস করে না, এই জায়গায় জনমানবহীন এলাকায় আমাদের দুজনকে রেখে তুমি কিভাবে চলে যাও? তোমার কি অন্তরে কোনো মা ব্যথা, কোনো কষ্ট হয় না? হযরতে হাজেরার এই প্রশ্নের উত্তরে হযরতে ইসমাঈল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হাজা হুকমুল্লাহ, এটাই হলো আল্লাহর হুকুম। মা হাজেরার ঈমান কেমন ছিল দেখুন। মা হাজেরা বলেছিল, ওগো আমার স্বামী, যদি এটা আল্লাহর হুকুম হয় তাহলে আর কোনো চিন্তা নাই, তার কারণ যে আল্লাহ আমাদেরকে এখানে রেখে যেতে বলেছে সে আল্লাহ আমাদের জিম্মেদার হয়ে যাবে। সুতরাং ওগো স্বামী, আপনার প্রতি আর বিন্দু মাত্র আমাদের কোনো ক্ষোভ নাই। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এলেন। ভালো করে শুনবেন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, এমন করে দীর্ঘ সাতটা বছর পার হয়ে গিয়েছে, সাতটা বছর অতিক্রম হয়ে গিয়েছে, সাত বছর ওই অতিক্রম হয়ে গেল। ফি সাবঈ সিনিন, তাফসীরের মধ্যে এসেছে, বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে, সাত বছর যখন ইসমাইলের বয়স হয়ে গিয়েছে, এই সাতটা বছর বাদে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে, সেদিকে আমি বলছি না সময়ের অভাবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? যে তার সন্তান ইসমাইলকে তিনি নিজ হাতে kurbani করছেন। এমন করে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্ন দেখার পরে তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসির দ্বিতীয় কিতাবের নাম হলো আল বিদা ওয়ান নিহায়া, এই কিতাবের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বুরাক নামক একটা প্রাণী ছিল, বুরাক নামে একটা বাহন ছিল। সেই বাহন চড়ে সোজা ইরাক থেকে এমন করে মক্কায় চলে গেল, যে জায়গায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু ছিলেন এবং মা হাজেরা ছিল। সেই জায়গায় ছোট্ট শিশু ইসমাইলের কাছে গিয়ে বলছে, পিতা বাপ হিসেবে সন্তানের কাছে বলছে, ওগো আমার সন্তান ইসমাইল শোনো, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্ন দেখছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাহ করছি, ফানজুর মাযা তারা, এখন তুমি কি বলবে বলো। আমি আল্লাহ নবীদের স্বপ্নগুলো হয় সত্য, রুইয়াতুন নবী হাক্কুন, নবীদের স্বপ্নগুলো হয় সত্য। সুতরাং আমি ইব্রাহিম স্বপ্ন দেখেছি, তোমাকে জবাহ করছি, ইসমাইল তুমি কি বলছো বলো। ইসমাইল ছোট্ট শিশু নবীর পুত্র হয়ে কি বলে শোনো, কোরআনের মধ্যে এসেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা মা তুমার, ওগো আমার পিতা ইব্রাহিম, আমার আব্বা জান, আপনি যে স্বপ্ন দেখেছেন, যা স্বপ্ন দেখার জন্য আদিষ্ট হয়েছেন, সেই কাজ আপনি করে ফেলুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, শীঘ্রই আপনি আমাকে ধৈর্যশীল সবরকারীদের মধ্যে আপনি পেয়ে যাবেন। সুতরাং বাপ আপনি আমাকে জবাহ করেন, আমার কোনো অসুবিধা নাই। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু ইসমাইলকে সাথে করে নিয়ে ওই মক্কা থেকে মিনা ময়দানের দিকে এগিয়ে যায়। মাঝখানে শয়তান ছোট্ট শিশু ইসমাইলের মাথাটা এমন করে বিগড়ে দেওয়ার উদ্দেশ্যে শয়তান পিছন দিক থেকে ইসমাইলকে বলে, ও শিশু ইসমাইল, তোমার আব্বাজান তোমাকে জবাহ করার জন্য নিয়ে যাচ্ছে, সুতরাং তুমি যেও না। ওই সময় তাফসীরের মধ্যে দিয়েছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের দলবল নিয়ে সেই সময় শয়তানের দিকে সাতটা কঙ্কর নিক্ষেপ করলেন। আজও যারা হাজিরা যায় জামরাতে, আকবাতে, আকাবাতে, ওখানে সাতটা কঙ্কর নিক্ষেপ করতে হয় শয়তানের দিকে লক্ষ্য করে। মুসলমান জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান দিন দরদি বাবাজি, এমন করে আবার যখন মধ্যবর্তী জায়গায় গেল, সেখানে শয়তান আবার ছোট্ট শিশু ইসমাইলকে ধোকা দেয়, আবার সেখানে সাতটা কঙ্কর নিক্ষেপ করে ফেরেশতারা শয়তানের দিকে। অবশেষে মিনা ময়দান, বিশাল বড় ঘটনা, মিনা ময়দানে পৌঁছে পৌঁছে গেল হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই সাত বছরের শিশু ইসমাইলের গলায় যখন ছুরি চালাতে লাগবে, সেই সময় ছোট্ট শিশু ইসমাইল তার মা তার আব্বা জান, তার অন্তরে স্নেহ মায়া মমতা ভালোবাসা রয়েছে। ওই সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের কথা শুনে সন্তানের দিকে তাকিয়ে বলছেন, সন্তান ইসমাইল, কেউ কেউ বলছে যে সন্তান ইসমাইল বলেছিলেন, ওগো আমার আব্বা জান, আমি আপনার সন্তান হয়ে আপনি আমার মুখের দিকে তাকিয়ে ছুরি চালাতে পারবেন না, সুতরাং আমাকে উপর করে নেন, আমার মুখটা এমন করে মাটির দিকে নিয়ে নেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, কোরআনের মধ্যে এসেছে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু ইসমাইলকে উপর করে নিল আর ছুরি চালাতে লাগলো। ছুরি চালাতে যখন লাগলো, এমন করে মুসলমান কোন কোন তাফসীরের মধ্যে এসেছে ছোট্ট শিশু ইসমাইলের গায়ে সেই সময় সাদা পোশাক ছিল, সাদা একটা পোশাক পরিহিত অবস্থায় ছিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওগো আমার আব্বা জান, আমার এই সাদা পোশাকে আমার রক্ত লেগে যাবে, সুতরাং আমার পোশাকটা আপনি খুলে ফেলেন, এই পোশাক দ্বারা আমার কাফনের কাজে লেগে যাবে। মুসলমান কি ঈমান দেখুন, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন জবাহ করা শুরু করেছে, সেই সময় আমার আল্লাহর তরফ থেকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আওয়াজ আসে, কদ সাদ্দাকতা রুয়া, ও নবী ইব্রাহিম, তুমি আমার স্বপ্ন যে তোমাকে দেখিয়েছি, তুমি আমার স্বপ্নকে সত্য করেছো। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, আমি মোমেন বান্দা যারা নেককার বান্দা হয়, যারা আমার আদেশ শোনে, তাদেরকে আমি এমন করে তাদেরকে সৎ প্রতিদান দান করি। ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, এমন করে যারা নেককার বান্দা হবে তাদেরকে আমি সৎকর্ম প্রদান করি। ওগো নবী ইব্রাহিম, তোমার সন্তানকে আজ জবাই করতে হবে না, তুমি পিছন দিকে তাকাও। পিছন দিকে তাকালো, পিছন দিকে তাকানোর পরে দেখছি একটা সুন্দর একটা দুম্বা দাঁড়িয়ে আছে, যার শিংগুলো উঁচু উঁচু। আল্লাহ পাক হুকুম দিলেন, ওগো নবী ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জন্য একটা বিশাল বড় পরীক্ষা ছিল, সুতরাং তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো। যে দুম্বাটা তুমি দেখতে পাচ্ছ, ওই দুম্বাটা তুমি তোমার সন্তান ইসমাইলের পরিবর্তে তাকে জবাহ করে ফেলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় জাবিহুল্লাহ। মনে রাখবেন সম্মানিত উপস্থিতি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটি পুত্র ছিল, একটা পুত্রের নাম হলো ইসমাইল। এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর একটা পুত্র ছিল হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন কোন রিওয়ায়াতের মধ্যে এসেছে এই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম ছিল সারা, তার পুত্র হলো হযরত ইসহাক। এই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে দুনিয়ার বুকে আল্লাহ পাক সত্তর হাজার নবী প্রেরণ করেছিলেন। আর নবী ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে পৃথিবীর বুকে কেবলমাত্র একজন নবী এসেছেন, তিনি হলেন আমার আপনার দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকাশের তারাগুলি ঝিকিমিকি করছে, আকাশের তারাগুলি ঝিকিমিকি করছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। মা আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা সুরে সুরে গান ধরেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মুহাম্মদ বলুন সাইয়্যিদিনা মাওলানা।